কংগ্রেসকে ভোট দিয়ে ক্ষমতায় আনলে তারা দেশের সম্পত্তি মুসলিমদের মধ্যে ভাগ বাটোয়ারা করে দেবে, বললেন পবিত্র মার্ঘেরিটা। কংগ্রেসের তুষ্টিকরণ রাজনীতি চরম পর্যায়ে পৌঁছেছে। এখন কংগ্রেসের দেশের নাগরিকদের সম্পদের উপর চোখ পড়েছে। নাগরিকের সম্পত্তির হিসাব দিতে হবে। রাহুল গান্ধী রবিনহুড হতে চাইছেন। বুধবার শিলচরের কাছাড় জেলা বিজেপির কার্যালয়ের এক সাংবাদিক সম্মেলনে এ অভিযোগ করেছেন রাজ্যসভা সাংসদ তথা মুখ্যমন্ত্রীর রাজনৈতিক সচিব পবিত্র মার্ঘেরিটা। তিনি বলেন, দেশবাসীর উপার্জন ও সম্পত্তির দিকে নজর রেখেছে কংগ্রেস ও ইন্ডিয়া জোট। কংগ্রেসের ইস্তেহারে বলা হয়েছে যে তাদের সরকার ক্ষমতায় এলে তদন্ত করবে কে কত আয় করেছে, কার কত সম্পত্তি রয়েছে। তিনি বলেন, কংগ্রেস ক্ষমতায় কখনো আসবে না, তাও দেশবাসীর স্বার্থে কংগ্রেসের সম্পত্তি পুনর্গঠনের বিষয়ে তীব্র নিন্দা জানায় বিজেপি। কংগ্রেসের এই মানসিকতাকে মাওবাদীর সঙ্গে তুলনা করেন। কংগ্রেসকে ভোট দিয়ে ক্ষমতায় আনলে তারা দেশের সম্পত্তি মুসলিমদের মধ্যে ভাগ বাটোয়ারা করে দেবে। লোকসভা ভোটে জিতলে দেশের সম্পত্তি পুনর্বন্টনের সমীক্ষা চালাবে কংগ্রেস সরকার। কয়েকদিন আগে এমনই প্রতিশ্রুতি দিয়েছেন কংগ্রেসের প্রাক্তন সভাপতি রাহুল গান্ধী। তার দাবি, কংগ্রেস মানুষের কষ্টার্জিত উপার্জন এবং সম্পত্তির উপর নজর রেখেছে। সুযোগ পেলেই কংগ্রেস তা কেড়ে নিয়ে বিতরণ করবে বলে দাবি পবিত্র মার্ঘেরিটার। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কাছাড় জেলা বিজেপি সভাপতি বিমলেন্দু রায়, সাধারণ সম্পাদক অভ্রজিৎ চক্রবর্তী, প্রদেশ মিডিয়া সেলের সদস্য দীপন দেনওয়ানজি, কাছাড় জেলা বিজেপির media in charge Bijendra Prasad Singh.
সংবিধানকে পাল্টার তো একদম প্রশ্ন নেই যে জনহিতের জন্য যে কাজ করাটা উচিত, যেরকম 370 ছিল, হ্যাঁ, এরকম তো হতে পারে। 370 ছিল, তারপর আপনার তিন তালাক আর ইংরাজের দিনের এই পুরনো লগুলো, সেটা তো চেঞ্জ করতেই হবে। এটা তো ভারত, এখন তো আর এই ইংরাজের শাসন নেই। হ্যাঁ, ইংরাজের দিনের কিছু রুল তো চেঞ্জ হচ্ছে, হবে।
Uniform civil code আছে।
কিন্তু আমি এত বড় বিষয় এটা, হ্যাঁ।
তাহলে গৌরব গগৈ।
শুভেচ্ছা রইল, কিন্তু টিএমসি এখানে they have no relevance and presence here. We have best wishes for her and her team.
The BJP declared that their next contestant is TMC.
হতে পারে, থ্রেট নয়, থ্রেটটা আলাদা ব্যাপার, থ্রেট নয়। They have presence, they have organizational strength, but they are all the opposition, the TMC, UDF, Congress, they have very interesting chemistry.
জোরহাটে আপনাদের কি পজিশন? জোরহাটে?
Simple appeal to them, just imagine the day of emergency, if he say about something about democracy. Moreover, the Congress who killed 855 people in Assam, they should not say like this kind of words. Yes, I agree with him. To save democracy, this election is very important. To save democracy, for a shining India, we must re-elect NDA government, our honorable Prime Minister.
400 পার।
हम लोगों ने आशा किया था कि करीब 60,000 50,000 ऐसा होगा, लेकिन all media, local media, any newspaper if I go through, 1,20,000 से 1.5 लाख हुआ। आप ही लोगों का ये खबर है। So this is the reflection. हम लोग खुद सोचे थे 60,000 आएगा, पूरा ऑटोमेटिकली आ गया 1,20,000।
सिलचर में टीएमसी की आपके लिए
এই কথা কি লেখা আছে? না, আপনার ইন্টারপ্রিটেশন?
আপোনালোকে চাওক। আৰু ইয়াত যিখিনি মই
ক্যাটেগরিক্যালি কথাটা লেখা আছে কি?
না, আপনার ইন্টারপ্রিটেশন?
এতিয়ালৈকে চাওক চাওক, ইয়াত যিখিনি মই এতিয়ালৈকে কথা ক'লোঁ, ইয়াত যিখিনিলৈকে কথা ক'লোঁ, ইয়াত মই তিনিটা কথা কৈ আছোঁ।
আপনি যে লাইনটা বলেছেন, এটা কি লেখা আছে?
ইয়াত 63, 74, 2009, তাৰ আইনবিলাক, ন্যায় যাত্ৰা মাৰ্চত যিখিনি লেকচাৰ দিছিল বা তেওঁ লেকচাৰত তেওঁ মেনিফেষ্টত যিখিনি ৰিফ্লেক্ট হৈছে, মেনিফেষ্টৰ যিখিনি পইণ্ট, এই গোটেইটো এটা ক্ৰনলজিকেল অৰ্ডাৰত আছে। এইটো আজিৰ কথা নহয়।
না, এটা আপনাদের ইন্টারপ্রিটেশন নাকি মানে ওদের ম্যানিফেস্টোতে এই কথাটা লেখা আছে?
তেওঁলোকে যে ইণ্টাৰপ্ৰিটেশ্যন তেওঁলোকৰ আপুনি চাওক, মেনিফেষ্টো is available. মোৰ হাতত এতিয়া মেনিফেষ্টখন নাই। আপোনালোকে মেনিফেষ্টখন চালে গম পাব। তেওঁলোকে পইণ্ট 2-3ত যিখিনি দিছে, মেনিফেষ্টখন আপোনালোকে পঢ়ি চাব, just you Google it. মেনিফেষ্টত তেওঁলোকে কৈছে যে জাতি গণনা হ'ব, ৱেল এণ্ড গুড। তাৰপিছত তেওঁলোকে কৈছে যে সম্পত্তিৰ গণনা হ'ব। আমাৰ সেইটো কথা কৈছে, আপোনাৰ কিমান ধন আছে, আপোনাৰ কিমান ধন আছে, সেই কথাটো আপুনি কি উপাৰ্জন, ইনকাম টেক্সে চাই আছে নিয়মটো বেলেগ কথা। এতিয়া চৰকাৰে যদি আপোনাৰ উপাৰ্জন, আপোনাৰ সঞ্চিত ধনৰ ওপৰত আপোনাৰ অধিকাৰ সাব্যস্ত কৰিবলৈ যায়, এতিয়া আপুনি ইণ্টাৰপ্ৰিটেশ্যনৰ কথা কৈছে, 63, 74 কৰিছে, তাৰ মই উল্লেখ কৰিছোঁ যে it is nothing new, they have done it in earlier occasions. Third কথা হ'ল, 2009 চনত মনমোহন সিঙে কি কৈছে, সিদ্ধাৰামায়ে কি কৈছে, তেওঁলোকৰ one of the architect of the party ideology. তাৰপিছত মাৰ্চত ৰাহুল গান্ধীয়ে কি কৈছে, এই গোটেই কথাখিনি মোৰ আছে, মই আপোনালোকক প্ৰিণ্ট আউটো দি দিম। এতিয়া মূল কথা হ'ল, তেওঁলোকে তাত কৈছে যে জাতি গণনা কৰিছে, আমি তাত ৰাজনৈতিক মন্তব্য দিছোঁ, কৰা উচিত অনুচিত কি কথা কি বতৰা। সম্পত্তিৰ যিটো তেওঁলোকৰ চৰকাৰ বা কোনো সংস্থাৰ বা ৰাজনৈতিক দলৰ কোনে কিমান উপাৰ্জন কৰিছে, কাৰ মাকে এক তোলা পিন্ধে নে দুই তোলা পিন্ধে, জীয়েকক বিয়াত কষ্ট উপাৰ্জন দিছে, তাৰ ওপৰত চকু দিয়াৰ অধিকাৰ কাৰণে আমাৰ ইণ্টাৰপ্ৰিটেশ্যন কথা নাই। It is truth, truth like daylight.
না না, মুছলমানক অগ্ৰাধিকাৰ দিয়া হ'ব, এইটো কথা কৈ আছে।
সেই মুছলমানক অগ্ৰাধিকাৰ দিয়া হ'ব। তেওঁলোকে কৈছে যে এতিয়া আমি বৈপ্লৱিক এটা সূচনা কৰিম। তেওঁলোকে কৈছে প্ৰথম ষ্টেপ বাই ষ্টেপ চাব। তাত এতিয়া তেওঁলোকৰ কোৱা হৈছে যে আমি সমবিতৰণ কৰিম, ষ্টেপ বাই ষ্টেপ। তেওঁলোকে কৈ আছে যে আমি যিসকল বঞ্চিত তেওঁলোকৰ মাজত এটা বৈপ্লৱিক অৰিহণা পৰিৱৰ্তন কৰি আমি সমবিতৰণ কৰিম। আপোনালোকে তেওঁলোকৰ মেনিফেষ্টো পইণ্টখিনি চালে গম পাব আৰু যিটো আমাৰ এনালাইচিছ সেইখিনিও আপোনালোকক আমি দি দিম যে আমি কোনটোত কৈছোঁ। এনেইতো এটা ৰাজনৈতিক দলত সন্মানীয় শীৰ্ষ নেতৃত্বৰ পৰা আজিৰ তাৰিখত সমগ্ৰ আজি ভাৰতত আজি প্ৰেছ মিট হৈছে বিভিন্ন ধৰণে, আজি সমগ্ৰ দেশত হৈছে আজি।
সারা দেশে হচ্ছে আজকে।